ঠিক কিনা বলে? এটার প্রমাণ হলো বন্ধু, কদ জাকুম মিনাল্লাহি নূর, কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। এ আমার দিকে তাকান, আগে বলেছেন নূর, এরপরে ওয়া শব্দ কিন্তু এসেছে, what a এসেছে, এবং এর আগে এবং এবং এর পরে দুইটা কিন্তু এক হয় না। কথা বলেন না কেন? সাধারণভাবে বুঝাই দিই সাধারণ মানুষকে। আব্দুল হাকিম এবং আব্দুল জলিল, আব্দুল জব্বার এবং আব্দুর রহিম, দুইজন নেই। পার্সন কয়টা? ম্যান কয়টা? মানুষ কয়টা? দিক কয়টা? আল্লাহ আগে বলেছেন নূর। নূর মানে হলো, আগে যেহেতু নূর শব্দ ব্যবহার করেছেন, আল্লাহর হাবিবের আগমন আগেই হয়েছে। এরপরে বলেছেন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পরে বলেছেন বন্ধু সুস্পষ্ট কিতাব পাঠিয়েছেন, তার মানে নূর দ্বারা নবীকে সম্বোধন করেছেন। ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব সম্বোধন করেছেন। আমার নবী আগে, তারপরে এসেছে কোরআন। এই জন্য আসমানও কোরআন নেয় নাই, জমিনও কোরআন নেয় নাই। আল্লাহর অমীয় বাণী লৌহে মাহফুজের কোরআন একটা নূর, আর একটা নূর হলো আল্লাহর হাবিব। এই জন্য একটা নূরের কাজে আর একটা নূরের স্থানান্তর হয়েছে। এক্সাম্পলটা হলো এই শ্রীরামপুরের মসজিদ, এটা ঠিক কিনা বলেন? পাশে যদি কোনো গরিব মানুষ থাকে যে আরে আমার গরিব মানুষ তো মিটার আনতে পারবে না, সে লাইন চালাইতে পারবে না, অন্ধকারে থাকে, তখন বন্ধু অটোমেটিকলি বন্ধু বিদ্যুতের লাইনটা গরিব লোকের ঘরে দেয়া যাবে। মসজিদ কমিটি বলবে আমরা সবাই ধনী, তার প্রতি মাসের বিলটা আমরা দিয়ে দিব। এক্সাম্পল হলো এই শ্রীরামপুর থেকে যদি চান্দিরানিতে চান বন্ধু, তারের মাধ্যমে বৈদ্যুতিক সম্পর্ক তৈরি করতে পারবেন, অন্য কিছুর মাধ্যমে সম্ভব না। বুঝে আসছে? তাহলে নবীজির নূর এটা স্পষ্ট কিনা? নবী তো এমনিই নূর, ইয়াসরিব থেকে কি হয়ে গেল? ঠিক কিনা বলে? আরো জোরে। জগৎটাকে আল্লাহ পাকে সুন্দর সাজাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। না কেউ গায় না, গাইতাম না। কথা বলেন, হুজুরকে নিয়ে আসেন, আমি আর আলোচনা করব না। না, পাঁচ মিনিট টাইম তো চলে গেছে। গাইতা সবাই শুনতে রাজি? এইটা গাইতাম না, আমার লেখাটা গাইতাম। কোনটা? আমার লেখাটা একটু গাই, শুনবেন সবাই? যদি পারেন আমার সাথে গাইবেন। হ্যাঁ।
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায় সঙ্গে নে দুই প্রেমিক সাথী। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায় সঙ্গে নে দুই প্রেমিক সাথী। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা। আর গাইতাম না, আবার দেখা হইলে নাহলে দাওয়াত দিত না তো। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, অনেক না বলা কথা হৃদয়ের ঘরে জমানো আছে, আবার যদি কখনো দেখা হয় তখন সেই কথাগুলো আপনাদেরকে শুনিয়ে দিব, বলে দিব। তবে আপনাদের কাছে আমার সর্বশেষ বক্তব্য হলো, অনেক কথা বলার ছিল বর্তমান প্রেক্ষাপট নিয়ে, যুব সমাজ ধ্বংসের পথে, সেগুলো নিয়ে।